আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সো যারা আমাদের সাথে এতদিন ধরে যুক্ত আছেন তারা সহ প্রত্যেকেই আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। সো আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ক্যারেক্টারকে কথা বলানো নিয়ে। আপনারা যারা আমাদের চ্যানেলের সাথে আছেন অনেকেই দেখতেছেন অনেকদিন ধরে আমরা অনেক রকমের ভিডিও এই চ্যানেলে আপলোড করে আসছি। সো মাঝে মধ্যে আমরা ভিডিও ছাড়তে একটু দেরি করি, এরও বিভিন্ন কারণ থাকতে পারে। সো তারপরও যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন আমি আমার অন্তর থেকে আপনাদের প্রতি ভালোবাসা জানাই। সো এখন থেকে নিয়মিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময়ের অভাবে আমরা নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা কথা বলি, যদি ভিডিওটি দেখে ভালো লাগে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পাশাপাশি যদি কোনো প্রশ্ন করতে চান কমেন্টও করতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া নেক্সট ভিডিও কি সম্পর্কে চান সেইটাও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা তৈরি করার চেষ্টা করব। সো সর্বশেষে যেটা বলবো, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর মনে হয় যে না আমি ভাইয়ের পরবর্তী ভিডিওটা দেখতে চাই, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেননা সাবস্ক্রাইব করলে কি হয়, নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে রাখতে হবে। যাই হোক, সাথে সাথে আরও একটা কথা বলে আমাদের কোর্সের কার্যক্রমটা শুরু করে দিই, সেটা হচ্ছে আমাদের একটা professional two D animation course আছে। একটু আগে আমি এই ভিডিওটাকে কোর্স বলেছি, সেটা কিছু মনে করবেন না। যাই হোক, কথা একটু পেস লেগে যায়, সমস্যা নেই। সো আমরা একটা টু ডি অ্যানিমেশন কোর্স আছে আমাদের, professional frame by frame animation course, যেখানে তৃতীয় ব্যাচ বর্তমানে চলমান আছে। আপনারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, মেসেজ করলেই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর কথা বলতে চাই না, চলুন মূল ভিডিও শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা ক্যারেক্টারের কথা বলানো নিয়ে আলোচনা করব। এর আগের একটা ভিডিওতে না দুইটা ভিডিওতে জানি আমরা কথা বলানো নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আমরা একটু ভিন্ন রকমভাবে ক্যারেক্টারকে আলোচনা করব, অর্থাৎ ক্যারেক্টারের কথা বলানো নিয়ে আমরা একটু ভিন্ন রকমভাবে আলোচনা করব। সেটা হচ্ছে ক্যারেক্টার যখন কথা বলে, আমরা যখন কম্পিউটারের অ্যানিমেশনগুলো দেখি তখন আমরা দেখি কি ক্যারেক্টারগুলো যখন কথা বলে তখন তার মুখটা একটু নড়াচড়া করে, তার মুখের যে আকৃতিটা আছে ওইটা একটু নড়াচড়া করে। সেই অ্যানিমেশনটা আমি আজকে আপনাদেরকে মোবাইলের মাধ্যমে তৈরি করে শেখাবো। যদিও আমরা কম্পিউটার মতো সেম টু সেম করতে পারবো না, কিন্তু এর কাছাকাছি আমরা তৈরি করতে পারবো মোবাইল ফোনের মাধ্যমে ইনশাআল্লাহ। আমি কাউকে বলি না যে সেম টু সেম কম্পিউটারের মতো হবে, ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনে আমরা সেম টু সেম কম্পিউটারের মতো করতে পারবো না, কিছুটা ডিফারেন্ট থাকবেই। সো চলুন এবার মূল টপিকে চলে যাওয়া যাক। প্রথমত আমাদের একটা ক্যারেক্টার প্রয়োজন পড়বে, আর আপনারা দেখতে পারতেছেন আমি আইবিআইএস পেইন্ট অ্যাপ্লিকেশনে একটা ক্যারেক্টারকে অলরেডি ওপেন করে রাখছি। সো আইবিআইএস পেইন্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে অবশ্যই আপনারা কি করবেন, টু কেতে সিলেক্ট করে রাখবেন, পেজটিকে টু কেতে সিলেক্ট করে রাখবেন অ্যানিমেশন অপশনে গিয়ে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ধরেন আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর অ্যানিমেশন নামক একটা অপশন দেখতে পারতেছেন। এর নিচে দেখেন টু কে সিলেক্ট করা আছে, ইউটিউবের সাইজ নাইন is to sixteen, এখানে টু কে সিলেক্ট করা আছে। এখানে ক্লিক করলে আপনারা ওয়ান কে পাবেন, টু কে পাবেন। সো আপনারা টু কেতে সিলেক্ট করলে আপনার ভিডিওটা অনেক সুন্দর হবে এবং প্রফেশনাল হবে। যাই হোক, আমি এখান থেকে দেখাইলাম না, আমার প্রজেক্টটা এখানে ইনপুট করা আছে। আমি জাস্ট আমার প্রজেক্টে ক্লিক করলাম অ্যান্ড এডিটে একটা ক্লিক করে দিলাম, আমার প্রজেক্ট এখানে চলে আসছে। জুম করবো আমি এখান থেকে। জুম করার পর আমি যে কাজটা করব, এই যে ক্যারেক্টার মুখের যে আকৃতিটা আছে ওইটাকে আমি আস্তে আস্তে কি করব, কথা বলানোর জন্য মুখটাকে একটু নাড়াবো। সো এই যে ভিডিওটা আজকে দেখতেছেন এটা টোটালি দুইটা পার্টে আলোচনা করা হবে। আজকের এই পার্টে শুধুমাত্র মুখটাকে নাড়ানোটা আমরা শিখবো। দেন পরবর্তী ভিডিওতে আমরা এখানে মুখটা ইনপুট করব, অর্থাৎ ঠোঁটটা ইনপুট করব, যে ঠোঁটের মাধ্যমে সে কথা বলবে। ওকে, ঠিক আছে, এবার চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমত আমরা এখান থেকে একটা ডুপ্লিকেট ফ্রেম নেব, duplicate frame, not duplicate layer. এই যে দেখতে পারতেছেন এখানে একটা ফ্রেম আছে, এর উপরে একটা ক্লিক করবেন, ডুপ্লিকেট দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে একটা ডুপ্লিকেট হয়ে যাবে। সো তারপর আপনারা যে কাজটা করবেন, জুম করবেন। জুম করার পর এই যে আমার এখানে ইরেজার সিলেক্ট করা আছে, সো আমি এখান থেকে পেন সিলেক্ট করবো, ব্রাশ, এই ব্রাশে আমি ক্লিক করলাম। ব্রাশে ক্লিক করার পর আরেকটা ক্লিক করব, ব্রাশে আবার ক্লিক করব। আমি এখান থেকে দেখতেছি আমার ব্রাশটা ঠিকঠাক করা আছে কিনা। এই যে এখানে দেখতে পারতেছেন আমি কোন ব্রাশটা সিলেক্ট করলাম, ফেল্ট, টিপ এন্ড হার্ড, এইটা আপনারা সিলেক্ট করে রাখতে পারেন। আমি এখানে এটাই সিলেক্ট করে রাখলাম, ঠিক আছে। তারপর এখান থেকে কালো কালারটা আমি সিলেক্ট করব। কালারে গিয়ে আমি কালো কালারটা সিলেক্ট করলাম। কালো কালারটা সিলেক্ট করার পর এভাবে দেখেন আপনি এভাবে ঘুরাইতে পারেন আপনার সুবিধার্থে, আপনার যেভাবে সুবিধা মনে হয়। সো এখন আমি আস্তে আস্তে মুখটাকে একটু করে বড় করে দেব, মুখটাকে একটু একটু করে বড় করব। তার আগে আমি ব্রাশের সাইজটা ফিটিং করে নিই। এই যে দাগ দিতেছি, দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়ে যাচ্ছে, আর একটু চিকন করতে হবে। আমি এখান থেকে ব্রাশের সাইজটা ওয়ান পয়েন্ট টু করে দিলাম, এবার মনে হয় ঠিকঠাক আছে। যাই হোক, এবার আমি কি করব, এই যে মুখের পেজটা এখান থেকে আমি আস্তে আস্তে বড় করব, বেশি না, একটু একটু করে বড় করব। বেশি বড় করলে কি হবে, আবার ক্যারেক্টারটা বেশি সুন্দর দেখাবে না, মুখটা বেশি নড়াচড়া করবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, আপনাদেরকে আমি যেভাবে দেখাইতেছি ঠিক এরকমভাবে আপনারা চাইলে আমার মতো করে করতে পারেন। সো এতটুকু করার পর যে কাজটা করবেন, এভাবে আবার জায়গায় চলে আসবেন এবং তার ফেসের যে কালারটা আছে ওই কালার ট্যাপ করে ধরে রাখবেন, কালারটা সিলেক্ট করবেন। দেন যে অংশটুকু আমরা এই মুহূর্তে বৃদ্ধি করলাম, যে বর্ডারটা আমরা এই মুহূর্তে টানলাম, সেই বর্ডারটা এই মুহূর্তে আমরা চিকন করে দিচ্ছি। ফলে কি হচ্ছে, আমাদের যে মুখের যে কালারটা আছে, মুখের যে দৈর্ঘ্যটা আছে, আকৃতিটা আছে, ওইটা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সো এইভাবে মূলত আমরা কি করব, টোটাল চার থেকে পাঁচটা লেয়ারে এই কাজটা করব। আমরা চারটা লেয়ার বা পাঁচটা লেয়ারে কাজ করতে পারি, দেখা যাক আমাদের কয়টা লেয়ারের প্রয়োজন পড়ে। মুখটা স্মুথ করার জন্য যতটা লেয়ারের প্রয়োজন পড়বে আমরা ততটা লেয়ার নেব, কোনো সমস্যা নেই। আমি লেয়ার বলে ফেলছি, সরি, এখানে লেয়ার হবে না, ফ্রেম হবে, ফ্রেম।
সো আমার এতটুকু কাজ হয়ে গেছে, আর একটু কাজ আছে। এই যে প্রথম ফ্রেমে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, প্রথম ফ্রেমে আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আরেকটা ডুপ্লিকেট করব, দেন এখান থেকে আমি আবার আরেকটু বাড়িয়ে দেবো কালো কালারটা সিলেক্ট করে। কালো কালারটা সিলেক্ট করে এবার আমি মুখের আকৃতিটাকে আরেকটু বাড়িয়ে দেবো। এই যে মুখের আকৃতিটাকে এখান থেকে আবার আরেকটু বাড়িয়ে দেবো এবং যে অংশটা আমি বৃদ্ধি করতেছি ওই অংশটা কিন্তু পরবর্তীতে আমি আবার রিমুভও করে ফেলবো। যে অংশটা বৃদ্ধি করতেছি ওই অংশটা কিন্তু আবার পরবর্তীতে কী হবে, এই অংশটুকু বৃদ্ধি পাবে। এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে। এবার আমি তার ফেসের কালারটা আবার সিলেক্ট করলাম, দেন এখান থেকে আবার আস্তে আস্তে কমানোটা শুরু করে দিলাম। যতটুকু অংশ আমি বৃদ্ধি করবো ততটুকু অংশ আমি আবার কমিয়ে ফেলবো। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন। ধারাবাহিকভাবে আমি আপনাদের জন্য অনেকগুলো ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। কে কী সম্পর্কে ক্লাস চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের উপকারের জন্য আমরা যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইনশাল্লাহ চেষ্টা করব। সো পরবর্তী কাজ আমাদের হয়ে গেলে আমরা যে কাজটা করব, লাস্ট একটা ডুপ্লিকেট করব। আমি আরেকটা ডুপ্লিকেট করলাম, আরেকটা ডুপ্লিকেট করার পর আরেকটু আমরা বাড়িয়ে দেব কালো কালারটা সিলেক্ট করে। তারপর আমরা একটু অ্যানিমেশনটা দেখব, আমাদের অ্যানিমেশনটা একটু কেমন হয়েছে। এবার এখান থেকে ফেসের কালারটা আবার নিয়ে নিচ্ছি, দেন এখান থেকে আবার একটু করে চিকন করে দিচ্ছি। সো আমি যেহেতু আপনাদেরকে কাজটা করে শেখাচ্ছি, তাই আমি এই কাজটা কি করতেছি একটু দ্রুত করার ফলে তেমন প্রফেশনাল একটা লুক নাও আসতে পারে। আপনারা যখন একটু ধীরে সস্থিরে কাজটা করবেন তখন কিন্তু আপনাদের কাজটা আমি আশা করি আরো সুন্দর হবে। সো ধারাবাহিকভাবে আমার কাজটা প্রায় শেষের দিকে। এবার দেখি তো আমার অ্যানিমেশনটা একটু কেমন হয়েছে। যে আমি শুরুর দিকে চলে আসলাম, ভিডিওটা প্লে করলাম, এই যে দেখতে পারতেছেন অনেকটা কিন্তু স্পিড হয়ে গেছে। একটু জুম করে দেখাই, এই যে দেখেন অনেকটা স্পিড হয়ে গেছে। সো স্পিডটা আমরা কমাইতে পারবো, কোনো সমস্যা নেই। স্পিডটা আমরা কি করতে পারবো, কমাইতে পারবো। এই যে এখানে দেখেন একটু কি হয়েছে, কেমন কেমন লাগতেছে। এখানে একটু ইরেজারটা সিলেক্ট করে আমি এখানে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, যে এই কালো অংশটা একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করলাম। এই যেখান থেকে একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করি।
এখান থেকে আরেকটু ফিনিশিংটা দেওয়ার চেষ্টা করি, এই যে এনাফ। এবার দেখি শুরুতে ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। এই যে এখানে দেখেন, যদি মনে হয় যে স্পিড হয়ে গেছে আমরা এখান থেকে স্পিডটা কমাইতে পারবো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় ফ্রেমে আসবো, এর উপর একটা ক্লিক করবো, ডিউরেশনটা বাড়িয়ে দেবো, প্লাস আইকনে ক্লিক করে একটু বাড়িয়ে দেবো। তিন নাম্বার ফ্রেমে যাবো, ডিউরেশনটা একটু বাড়িয়ে দেবো। চার নাম্বার ফ্রেমে যাবো, ডিউরেশনটা একটু বাড়িয়ে দেবো। ঠিক আছে, এবার দেখি তো আমাদের অ্যানিমেশনটা কেমন হয়। এই যে এখন কিন্তু আর একটু হার্ড হয়ে গেছে আর কি, স্মুথ হয় নাই। ঠিক আছে, সো এখান থেকে যে কাজটা করবেন, আবার শুরুতে চলে আসবেন, আসার পর গনে গনে তিন নাম্বার ফ্রেমে যাবেন। টোটাল আমরা চারটা ফ্রেম ইউজ করছি, আপনারা প্রথমে আসবেন গনে গনে চার নাম্বার ফ্রেমে যাবেন না, তিন নাম্বার ফ্রেমে যাবেন। এক দুই তিন, তিন নাম্বার ফ্রেমটাকে একটু ডুপ্লিকেট করবেন, করার পর সর্বশেষে নিয়ে যাবেন, এই যেভাবে নিয়ে যাবেন। আবার শুরুতে আসবেন, আবার যাবো দুই নাম্বার ফ্রেমে, এক দুই ডুপ্লিকেট করব, সর্বশেষে নিয়ে বসিয়ে দেবো। শুরুর দিকে আসবো, আসার পর এক নাম্বার ফ্রেমটাকে ডুপ্লিকেট করব, দেন ট্যাপ করে ধরে রেখে একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেবো। ঠিক আছে, এবার ভিডিওটি প্লে করা যাক। এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু একটু কি হয়েছে, অনেকটাই স্লো হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই স্লো মনে হচ্ছে। সো এখন যেহেতু অনেকটা স্লো মনে হচ্ছে, সো আবার আমাদের কি করা উচিত, স্পিডটা আরেকটু বাড়িয়ে দেওয়া উচিত। কিভাবে বাড়াবো, সেম টু সেম প্রসেসে দুই নাম্বারে আসবো, এক করে কমিয়ে দেবো, তিন নাম্বারে যাবো, এক করে কমিয়ে দেবো, অর্থাৎ প্রত্যেকটাই আমরা একটা করে মাইনাস চিহ্ন করে দেবো। আমি জাস্ট সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেভাবে বাড়াইতে পারবেন সেভাবে কমাইতে পারবেন। এবার ভিডিওটি প্লে করা যাক। এই যে দেখতে পারতেছেন, এবার আমি আশা করি এখানে যদি মুখটা আমি ইনপুট করে দিই, আমার প্রফেশনাল ভাবে ক্যারেক্টারটা কথা বলাটা তৈরি হয়ে যাবে। যাই হোক, আমার এতটুকু কাজ গেল। এবার কি হচ্ছে, এখানে শুধু দাঁড়িয়ে এসে কথা বলবে, তার মুখটা নড়তে থাকবে নড়তে থাকবে, দেন তার চোখের কি কিছু অ্যানিমেশন হবে না, তার চোখটা কি একবারও বন্ধ হবে না? অবশ্যই তার চোখটাকে আমাকে বন্ধ করতে হবে। কিভাবে করব, কিভাবে তার চোখটাকে বন্ধ করব? প্রথমে আমি এখানে অনেকগুলো কি করব, অনেকগুলো ফ্রেম নিয়ে আমার ভিডিওর দৈর্ঘ্যটা বাড়িয়ে দিতে হবে। অনেকগুলো ফ্রেম নিয়ে আমার ভিডিওর দৈর্ঘ্যটা বাড়িয়ে দিতে হবে। কিভাবে বাড়াবো, শুরুতে আসবো, আসার পর গনে গনে দুই নাম্বার ফ্রেমে যাব, একটা ডুপ্লিকেট করব, একদম শেষে নিয়ে বসিয়ে দেব।
আবার শুরুতে আসব। আগে দুই নাম্বার ফ্রেমে গিয়েছিলাম, এখন তিন নাম্বার ফ্রেমে যাব। একটা ডুপ্লিকেট করব, সর্বশেষে নিয়ে ট্যাপ করে ধরে রেখে বসিয়ে দেব। এখন আমরা দুই নাম্বারে গেছি, আবার তিন নাম্বারে যাব। প্রথমে আসবো এক দুই, এই যে এখানে তিন নাম্বারে আসলাম, ডুপ্লিকেট করলাম, ট্যাপ করে ধরে রেখে সর্বশেষে নিয়ে বসিয়ে দেবো। এবার কিন্তু আমাদের দৈর্ঘ্যটা আরেকটু বাড়ছে। এবার ভিডিওটা প্লে করা যাক। ঠিক আছে, এবার আমরা কি করব, আবার শুরুতে আসবো। এবার আমরা কি করলাম, আবার শুরুতে আসলাম। আগে কি কাজটা করছিলাম, এক দুই তিন চার, এগুলোকে আমি ডুপ্লিকেট করে করে নিয়ে শেষে বসিয়ে দিছি। এবার যে কাজটা করব, শুরুতে আসবো এবং গনে গনে তিন নম্বরে যাব, এক দুই তিন, তিন নম্বরে আসলাম, একটা ডুপ্লিকেট করব, করার পর একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেবো। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং যেভাবে বলতেছি সেভাবে কাজ করবেন। প্রয়োজনে দুইটা ফোন ব্যবহার করেন। শুরুতে আসবেন, দুই নম্বরে যাবেন, ডুপ্লিকেট করেন, সর্বশেষে নিয়ে বসিয়ে দেন। শুরুতে আসেন, এক নম্বর ফ্রেমটাকে ডুপ্লিকেট করেন এবং সর্বশেষে নিয়ে বসিয়ে দেন। বারবার বলতেছি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং যদি পারেন, সম্ভব হয় একটা ফোনে আমার ভিডিওটা দেখেন, অপর একটা ফোনে কাজটা করেন, তাহলে অনেকটা সুবিধা হবে। আর অবশ্যই আইবিআইএস পেইন্ট অ্যাপ্লিকেশনের প্রিমিয়াম ভার্সনটা আপনার কিন্তু লাগবে। প্রিমিয়াম ভার্সন না থাকলে কিন্তু এই কাজটা আপনি প্রফেশনালভাবে তৈরি করতে পারবেন না। ওকে, আবার ভিডিওটা প্লে করা যাক। ঠিক আছে, সো আমার ভিডিওর দৈর্ঘ্যটা বাড়ানোর জন্য আমার আরও কাজ করা লাগবে। ভিডিওর দৈর্ঘ্যটা বাড়ানোর জন্য আমার আরও কাজ করা লাগবে, অর্থাৎ এইভাবে ফ্রেমগুলো আরও অনেকটা ডুপ্লিকেট করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের ডুপ্লিকেট করতে অনেকের সমস্যা হতে পারে, তাই আমি ফ্রেমের নাম্বার পর্যন্ত বলে দিতেছি কিভাবে কি করবেন। আমি কিন্তু আবার শুরুতে চলে আসলাম, আমি যে কাজটা করছি আবার শুরুতে চলে আসছি। ঠিক আছে, শুরুতে চলে আসার পর দুই নাম্বার ফ্রেমে যাবো, এই যে এক দুই, দুই নাম্বার ফ্রেমটাকে ডুপ্লিকেট করব, একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। আবার শুরুতে আসব, দুই নাম্বার ফ্রেমগুলো এবার তিন নাম্বার, এক দুই তিন, ডুপ্লিকেট করব, একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। আবার শুরুতে আসব, এক দুই তিন চার নাম্বার ডুপ্লিকেট করব, একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। আবার শুরুতে আসব, আসার পর এবার যাবে তিন নাম্বার, এক দুই তিন, ডুপ্লিকেট করব, একদম সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। শুরুতে আসবেন, এবার নেবেন দুই নাম্বার, ডুপ্লিকেট করব, সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। শুরুতে চলে আসবো, এক নাম্বারটা ডুপ্লিকেট করব, সর্বশেষে নিয়ে বসিয়ে দেব।
এতটুকু কাজ হয়ে গেছে, এবার ভিডিওটা প্লে করা যাক। এতক্ষণ আমরা যে ফ্রেমগুলো বাড়াইলাম ডুপ্লিকেট করে করে, তার জন্য কি হয়েছে, আমাদের ভিডিওর দৈর্ঘ্যটা বেড়ে যাবে। যখন আমরা ভিডিওটা সেভ করব তখন আমাদের এই ভিডিওর দৈর্ঘ্যটা বেড়ে যাবে, অর্থাৎ এই ভিডিওর সেকেন্ড সময়টা বেশি থাকবে। এই যে প্লে করলাম। তো এবার আমাদের চোখের অ্যানিমেশনটা করার পালা। আমাদের চোখের অ্যানিমেশনটা করাইতে হবে, সেটা কিভাবে করবো দেখেন, সেটা কিভাবে করব। সেটা করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে দুই নাম্বার ফ্রেমটা সিলেক্ট করব, দুই নাম্বার ফ্রেমে ক্লিক করে ডুপ্লিকেট করব এবং সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। আবার শুরুতে আসবো, তিন নাম্বার ফ্রেমটা নেব, তিন নাম্বার ফ্রেমটা নিলাম এবং ডুপ্লিকেট করলাম, সর্বশেষে নিয়ে বসিয়ে দিতেছি। এবার আবার শুরুতে আসবো, চার নাম্বার ফ্রেমটা নেব, এক দুই তিন চার, ডুপ্লিকেট করতেছি, সর্বশেষে নিয়ে একদম বসিয়ে দেব। এই যে আমি বসিয়ে দিলাম। এবার কি করব, এক এক করে গুনে গুনে একটু পেছনে আসবে, যে আমি আছি এক, ধরেন একে আছি দুই তিন, তিন নাম্বারে আসবো। আসার পর ক্যারেক্টারকে এভাবে জুম করব। জুম করার পর যে কাজটা করবেন, ব্রাশটা সিলেক্ট করবেন, তার স্কিনের যে কালারটা আছে ওইটা সিলেক্ট করবেন, দেন চোখটাকে এবার তিন ভাগের এক অংশ, অর্থাৎ চোখটাকে তিনটা ভাগ করে একটা অংশ আপনি এভাবে মুছে দেবেন। তিনটা ভাগ করে একটা অংশ কি করবেন, এভাবে মুছে দেবেন। ভিডিও করতে করতে আমরা মাঝখানে চলে আসলাম। এখন একটা কথা বলি, আমাদের একটা প্রফেশনাল ফ্রেম বাই ফ্রেম অ্যানিমেশনের কোর্স আছে, যেটা তৃতীয় ব্যাচ বর্তমানে রানিং আছে। আপনারা যদি কেউ চান আমাদের কোর্সে ভর্তি হতে, অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। এবং আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদেরকে মেসেজ দিলেই আমরা সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। কোর্স ফিটা বেশি রাখি নাই, আপনারা মেসেজ করলেই জানতে পারবেন। তাছাড়া আমরা অনেক ভিডিওতে বলে দিছি, এখনও বললে সমস্যা নেই। কোর্স ফি হচ্ছে চারশত ষাট টাকা। আর আমাদের কোরবানি ঈদের আগ পর্যন্ত একটা অফার চলছিল, সেটা হচ্ছে খুব বড় একটা ডিসকাউন্ট অফার চলছিল, যেটা অফারটা আমরা বলি নাই কত, মেসেজ দেওয়ার সাথে সাথে বলতেছি। এই ভিডিওটা যদি কোরবানি ঈদের আগে আপলোড করা হয়, পাবলিক করা হয়, আশা করি কোরবানি ঈদের আগে পাবলিক করা হবে। কোরবানি ঈদের পাবলিক করা হলে কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত, কোরবানি ঈদের আগের দিন পর্যন্ত আপনারা ওই ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। মেসেজ দিলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটা ডিসকাউন্ট দিয়েছি।
সো পরবর্তীতে যে কাজ করবেন, এর পরের ফ্রেমে যাবেন। এই যে এর পরের ফ্রেমে আসলাম, আসার পর আগের ধারণাটা আমরা রাখবো কতটুকু আমরা কি করছিলাম, চোখটা বন্ধ করাইছিলাম। এবার তার চেয়ে একটু বেশি করবো, অর্থাৎ নিচ ভাগেরটা রাখবো, বাকি দুই ভাগ বন্ধ করে দেবো। আমরা কি করবো, এখান থেকে দুই ভাগ বন্ধ করে দেবো, তিন ভাগের দুই অংশ আমরা এখান থেকে বন্ধ করে দেবো। দেন সর্বশেষ ফ্রেমে গিয়ে আমরা এই যে বাকি যতটুকু থাকবে ততটুকু বন্ধ করে দেবো। এই চোখে আসলাম, আসার পর এই যে এতটুকু আমরা বন্ধ করতেছি, সর্বশেষ অংশটা আমরা লাস্ট ফ্রেমে গিয়ে বন্ধ করে দেবো, কোনো সমস্যা নেই। তখন আমাদের অ্যানিমেশনটা কিন্তু অনেকটা সুন্দর হবে। সো এবার সর্বশেষ ফ্রেমে চলে আসলাম, দেন সম্পূর্ণ অংশের চোখটাকে বন্ধ করে দেব। ব্রাশে ক্লিক করবো, বাকেটটা অন করব, সাদা অংশে একটা ক্লিক করবেন, কালো অংশে একটা ক্লিক করে দিবেন, সাদা অংশে একটা ক্লিক করেন, কালো অংশে একটা ক্লিক করেন, ঠিক আছে। তারপর ব্রাশটা সিলেক্ট করেন, ব্রাশটা সিলেক্ট করার পর এই যে এই অংশগুলো আপনারা রিমুভ করে দেন। এবার আমরা একটু ভিডিওটি প্লে করে দেখব। ভিডিওটি আমি প্লে করলাম, এই যে দেখতে পাচ্ছেন চোখের অ্যানিমেশনটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন চোখের অ্যানিমেশনটা হচ্ছে। সো এবার সর্বশেষে কিছু কাজ আছে, সর্বশেষে কি আবার কিছু কাজ আছে, চোখের অ্যানিমেশনটাকে আরেকটু স্মুথ করতে হবে। সর্বশেষে চলে আসবেন, আসার পর যে কাজটা করবেন, সর্বশেষে আসার পর এর আগের ফ্রেমে আসবেন, এই যে এখানে আসবেন, একটা ডুপ্লিকেট করবেন এবং সর্বশেষে নিয়ে বসিয়ে দিবেন, ঠিক আছে। যেটা আনছে এটা একটু মনে রাখেন, এখানে ছিলাম, এইটা নিছি, এর আগেরটাই আসবো। সো আমি এখন যে কাজটা করলাম, চোখ খোলার যে ফ্রেমটা আছে ওই ফ্রেমটা ডুপ্লিকেট করে সর্বশেষে এনে বসিয়ে দিলাম। তো তারপর আমি একটু ব্যাক গিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে আমি একটু ব্যাক চলে আসলাম, এই যে দেখতেছেন আমি কি করব, এই যে চোখ খোলা যে ফ্রেমটা আছে ওই ফ্রেমে আসবো, ডুপ্লিকেট করব এবং সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। এবার ভিডিওটি আমি প্লে করে আপনাদেরকে একটু দেখাই। আশা করি এখন দেখেছেন কীভাবে চোখের অ্যানিমেশনটা হচ্ছে এবং তার মুখের অ্যানিমেশনটা হচ্ছে। সো পরবর্তী যে কাজ, পরবর্তী কাজ হচ্ছে আমাদের এখান থেকে গ্রিন স্ক্রিন ভিডিওটা সেভ করা। পেছনের যে ব্যাকগ্রাউন্ড আছে ওটাকে গ্রিন স্ক্রিন করে দেওয়া। কিভাবে করব, এই যে আমি যেখানে বলতেছি এখানে টুর মতো একটা আইকন দেখতে পারতেছেন, যেটাকে আমরা ফ্রেম সরি লেয়ার বলে থাকি। লেয়ারের অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে দেখেন, ভালো করে দেখেন, আমি মার্ক করে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন, গ্রিন কালারটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যে গ্রিন কালার সিলেক্ট হয়ে গেছে।
তারপর এই যে তীর চিহ্নে একটা ক্লিক করবেন, একদম কর্নারে তীর চিহ্নে একটা ক্লিক করবেন, সেভ অ্যানিমেটেড ভিডিও এখানে একটা ক্লিক করবেন, দেন ওকেতে ট্যাপ করে দিবেন। আমাদের এই ভিডিওটা কিন্তু সেভ হয়ে সম্পূর্ণ গ্যালারিতে চলে যাবে। তো আমার এই ভিডিওটা সেভ হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমার এই ভিডিওতে যে সমস্যাটা সেটা হচ্ছে কার্টুনের টুরটা তৈরি করা নাই, যার জন্য আমি দেখাইতে পারতেছি না। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব বাকি অংশটুকু। এরপরে আরেকটা ভিডিও আসবে, আগামী দু একদিনের মধ্যে একটা ভিডিও আসবে, যে ভিডিওতে আমি এর মুখটা লাগিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পরবর্তী অংশটা কেমন হবে। আশা করি আমাদের ভিডিওটি সবাই দেখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, এবং যদি মন চায় একটা করে কমেন্ট করতে পারেন। সো সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। কোর্সে ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিতে পারেন। সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।